Good afternoon my friends, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব আমাদের একাদশী কীভাবে পালিত হয়। মানে প্রতিবারই একাদশী করে মা, কিন্তু কোনোবারই কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় না কি কোনো ব্লগ বানানো হয় না। তো আজকে ভাবলাম চলো একটা সুন্দর মুহূর্ত ধরে রাখি ফোনের মাধ্যমে, আর সেই কারণেই এটা করা। তো দেখি চলো মা কি করছে। ঠিক আছে, মা এখানে সবজি হচ্ছে, আর এখানটায় কাটা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, পনির, আলু, টমেটো ইত্যাদি ইত্যাদি। আর এই থাকাটা তোমরা বলবে কেমন হয়েছে। এই থাকাটা না মানে একদম নতুন বানানো হয়েছে, তো আমি তোমাদের একটু সুন্দর করে দেখিয়ে দেবো পরে, আজকে না। আর চলো যাওয়া যাক গোপালের কাছে, ঠিক আছে। তো এই দেখো এখানেই বসে রয়েছে আমাদের গোপাল মহারাজ, দেখো তোমরা। আর সকালের যে ভোগটা দেওয়ার না, সেইটা দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে আমি দেখিয়েও দিয়েছি। আর এখন আয়োজন হচ্ছে দুপুরের জন্যে, তো ওয়েট করো। তো এখানে দেখো আমাদের গপু দাদার জন্যে, গপু দাদার লাঞ্চ কমপ্লিট। এবার গপু দাদাকে সার্ভ করা হবে, তাই তো মা? ও মা তো কথা বলবে না এখন, ভুলে গিয়েছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে, তাই না? আমাদের গপু দাদাকে বলো তো তোমরা কতটা সুন্দর লাগছে। এটা একটা মা, এটা একটা বাটিতে হচ্ছে বসিয়ে দাও না। তো গপু দাদা এখন লাঞ্চ করুক, আমরা চলো চলে যাই। Tata tata.
শেষ করতে দেয় তাকে জানি বাবা শেষই করতে দেয়।
আচ্ছা তুমি, আমি ভাবলাম তুমি জুস দিয়েছো আবার জল দেবা না, তারপরে দেখছি তুমি জল দিচ্ছ। তা ঠিক আছে দাও জল।
পেছন দিকে দেখো।
হ্যাঁ হ্যাঁ।
হরে রাম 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 হরে হরে।
তো দেখো তোমাদেরকে আমি দেখালাম যে সকাল থেকে আমাদের একাদশীর দিন মানে কি কি হয়। তো এখন চলো রাত্রিরের পালা। তো রাত্রিরের দায়িত্বটা আমি নিয়েছি। আর তো দেখো যে রাত্রিরে কি করি, ঠিক আছে।
এখন না ছান দেখে আবার হা করছে।
তুই একটা খা, তুই একটা গালে দে।
এখানে আমি কেটে নিয়েছি আলু, আর এই আলুগুলো এখন ধুয়ে নেব। আর বেসিক্যালি এটা তো বলতে হবে না তোমাদের, তোমরা অনেকেই জানো যে এটা আমাদের নিরামিষ রান্নাঘর। তো একাদশী যেহেতু, সেই কারণে নিরামিষ রান্নাঘরে রান্না করাটাই বেটার, তাই তো?
ছিল
হ্যাঁ, প্রণাম করলো তো।
চলে আসলাম, কড়া টড়া ধুয়ে চলে আসলাম।
বাড়িতে ফোন করে
ও মা, মা একটু এ করে দিয়ে যাও না, গ্যাসটা ধরিয়ে দিয়ে যাও না। কি বলতো আসলে মানে লাইটারে গ্যাসটা ধরানোটা মানে আমার কাছে বেশি সুবিধাজনক, কিন্তু আমি না মানে দেশলাইতে একদমই পারি না, না আমার ভীষণ ভয় দেশলাইতে গ্যাস জ্বালানো।
ও উনুনে দিছিস কেন? এইটা দে।
হ্যাঁ এটাতেই দেবো, তুমি জ্বালাও, এটা জ্বালাও।
ওই সে দিসলাই
ও কোথায় দেশলাই? ওর ভিতরে। মা এখন দেশলাই ধরিয়ে দেবে, গ্যাস ধরিয়ে দেবে, আমি রান্নাটা করে নিই।
চশমার মর্মান্তিক অবস্থা, চশমা লাগে না আমার, ফোন দেখতে গেলে তখন একটু চশমাটা পড়লে, কিন্তু দেখো কি অবস্থা। হ্যাঁ, একটা ডান্ডা ভেঙে গেছে,
গোড়া অফ করা, গোড়া গোড়া দে।
অন করে দেবো? ভেঙে দিয়েছে।
দে দে।
মা, ও মা,
ওই ডান্ডাটা রেখে দিবি, ওরাও লাগে। কাপড় ভিজবেনি বলো।
সাবুতা ভিজে যাবে না? ভিজিয়ে ওখানে পরে, এখন তো বেশি রাতও হয়নি।
আর নেই।
তেলটা যেন মা কোথায় বলছিল ওর ভিতরে।
ছোট্ট বেটি।
তো আমি দেখো আলুর তরকারিতে দেবো দুটো তেজপাতা, মানে এটা কিন্তু পুরো একদম সিম্পল হবে, ঠিক আছে? মানে কোনো রিচ হবে না কিংবা কোনো কি বলে
কে
দা।
সেট নেই কিছু। তাও কলা পাতা কেটে খেয়ে
ওতে হাত দেয় না।
এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম।
আসবে কাপড় চল চল।
অ্যাকচুয়ালি না সাদা তেলে রান্নাটা করতে হয়, আর আমিষে হচ্ছে আর সরষের তেল, আর নিরামিষ হচ্ছে সাদা তেল, তো সেই কারণে
সাদা তেলগুলো সানফ্লাওয়ার।
সানফ্লাওয়ার তেল। তো আমার সাদা তেল ভালো লাগে না।
সারা বছর ধরে কীর্তন করবে
চলো আমি তাহলে এইটাকে ভালো করে ভেজে নিই আলুগুলো। ততক্ষণে
বুঝলাম যে
আমি দিয়ে নেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা।
এই 5 দেয় না নিচে।
আমি এতে দিয়ে নেব নুন, আর এতে কিন্তু হলুদটা দিতে নেই, আর সেই কারণে আমি এতে হলুদটা দেবো না। এটা কিন্তু পুরো সাদা সাদা হবে, মানে সাদা আলুর তরকারি, ঠিক আছে? আমি এতে জল দিয়ে নিয়েছি, তো একটু পরে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাটা কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস দেখো, এখানে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। হলুদ ছাড়া আর কি সাদা আলুর তরকারি।
ওইটুখানি তরকারি কেন?
ভালো।
তোরা তো তিন চারজন।
হ্যাঁ, আমাদের হয়ে যাবে, কি বলে। দেখো এখানে আমি রাতের জন্য করেছিলাম আলুর তরকারি, আর দুপুরের এইটা ছিল কাঁচকলা, তারপরে আলু আর কুমড়ো দিয়ে, আর এখানে আছে মিষ্টি শসা, আম, এগুলো দিয়েই রাতের ডিনারটা করে নেবো একাদশীতে। তো ভালো থেকো তোমরা, শুভরাত্রি এবং জয় গোপালের জয়।
ভেঙে দেখো।